আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আজকে আমরা সরিষা শাক রান্না করব, তো দেখতে থাকুন। সবগুলো সরিষা শাক বেছে নিয়েছি, সরিষা শাকগুলো কুচিয়ে নিয়েছি। এইভাবে আপনারা কুচিয়ে নেবেন। আমাদের গাছের সরিষা শাক, সার ছাড়া শাক খেতে খুবই ভালো লাগবে। এখানে আমি পেঁয়াজ মরিচগুলো কেটে নিয়েছি। সরিষা শাকগুলো ধুয়ে ঝরা দিয়ে নিয়েছি। সরিষা শাকগুলো হালকা ভাপ দিয়ে পানি ফেলে দিব। সরিষা শাকগুলো কড়াইতে দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে নেব। সরিষা শাকগুলো উনে গেছে, এখন ঝরা দিয়ে নিব। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব, কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিব। শুকনা মরিচগুলো ভেজে নিয়েছি, এখন কেটে রাখা রসুনগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। গোটা চারেক কাঁচামরিচ দিয়ে দিব, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। পানি শুকিয়ে গেছে, এখন শাকগুলো নামিয়ে নিব। তো গরম গরম সরিষা শাক পরিবেশন করে নিলাম। দেখতে খুবই সুন্দর লাগছে, আর গরম ভাতের সাথে সরিষা শাক খেতে খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Sisters kitchen সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।